এই যে আমি তো riya moni ছাড়লাম, আর একটা বিয়ে করে করবেন hero alom চরিত্র খারাপ, কেন ছাড়লাম বলেন তো? তার আমার পরিবারকে না দেখার কারণে এরকম riya moni ছাড়লাম। আমার 100 riya moni এরকম আসবে, কিন্তু বাবা মা আসবে না।
হ্যালো গাইস, আশা করি আল্লাহ সবাইকে ভালো রাখছে। তো গাইস আজকে কথা বলবো hero alom এবং riya moniকে নিয়ে। তো গাইস আমি কথা বলার আগে hero alom riya moniকে কেন মানে তালাক দিতে চান, তো গাইস হিরো আলমের মুখে আপনারা কথা শুনে তারপর আমি A to Z Hero Alom এবং riya moniর বিষয়ে আর কি বলতেছি।
তারপরে এই যে আমি তো riya moni ছাড়লাম, আর একটা বিয়ে করে করবেন hero alom চরিত্র খারাপ, কেন ছাড়লাম বলেন তো? তার আমার পরিবারকে না দেখার কারণে এরকম riya moni ছাড়লাম। আমার 100 riya moni এরকম আসবে, কিন্তু বাবা মা আসবে না। তো বিয়ে করা যদি অপরাধ হয়ে যায়, মনে করেন অন্যায় করে, কারণ অপরাধ কোন জায়গায় জানেন? বইয়ের কথা শুনলে আপনি অপরাধী হবেন না। আমি বইয়ের কথাটা শুনি না, তাহলে আমি পুরো একটা বউলে তো সারা জীবন যন্ত্রণা মনে থাকে, বাবা মাকে আমি হারিয়ে দেবো, বৃদ্ধ আশ্রমে নিয়ে বউলে থাকে, তাহলে আমি ভালো হবো। আপনারা সবাই জানেন গতকাল আমার বাবা মারা যায়। মারা যাওয়ার পর কালকে জানাজা সম্পন্ন হয়েছে। এই জানাজার সম্পন্ন হওয়ার মধ্যে কালকে সারাদিন আমি আমার বাবার
তো গাইস আমরা সবাই জানি যে হিরো আলমের বাপে মানে ইন্তেকাল হয়েছে। তো গাইস মানে এই কাহিনীটা আজকাল না, মানে দুই দিনের না, যে hero alom ডাইরেক্ট তাকে মানে এই আজকে বা তার বাপে মারা গেছে তার জন্য ডাইরেক্ট তাকে মানে বলতেছে আমি তাকে তালাক দিব। তো গাইস <clears throat> কাহিনীটা এরকম না। তো গাইস কাহিনীটা হলো যে হিরো আলমের বাপে প্রায় আপনার 2 মাস ধরে মানে কী ছিল আপনার একজন রুগী হয়ে মানে হসপিটালে ছিল। ফার্স্টে তার মানে অল্প অল্প বেমার হয়, তো ওই টাইম থেকে মানে riya moni তাকে মানে অ্যাভয়েড করে, তার ফাদারকে তার বাপেকে মানে ওই ধরনের কোনো দেখাশোনা করতো না। তো গাইস মানে <clears throat> কী হয়তো হিরো আলমের বাপে যখন মানে হসপিটালে মানে আপনার প্রায় বহুত দিন মানে হসপিটালে থাকে, তো ওই বহুত দিন মানে একটা দিনও এই riya moni কী করছে আপনার ওই হিরো আলমের বাপেকে দেখতে আসে নাই। তারপরে তার riya moniর যে ফ্যামিলি আছে, riya moniর যে ফাদার মাদার আছে, তারাও কখনো চায় নাই যে হিরো আলমের বগলে যায় বা তার বাপের বর্তমান অবস্থা কী, তার বাপের মানে বেমার কীরকম হয়েছে বা তার বাপের কোন ভালো জায়গায় নিয়ে ট্রিটমেন্ট করলে ভালো হবে। তো গাইস এইরকম কখনো মানে তারা আয় না, হিরো আলমকে দুই একটা কথা কয় নাই বা হিরো আলমের বাপেকে দেখার জন্য হসপিটালে যায় নাই। তো হিরো আলমের ভিতরে বহুত আবেগ গাইস, মানে ভিডিওটা যদি আপনারা ফুল দেখতেন হিরো আলমের মানে আরও আপনার যে ভিডিও ক্লিপ আছে ওগুলো যদি আপনারা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে riya moni মানে হিরো আলমের সাথে কত বড় একটা বেইমানি করছেন। তো যাই হোক গাইস মানে ওটা একটা কথা হলো। তারপর তো গাইস কী হয়েছে, hero alom যখন তার ফাদারকে নিয়ে মানে হসপিটালে আপনার ই করতেছে, যে দৌড়াদৌড়ি করতেছে, ওই টাইমে হিরো আলমের পাশে riya moni না থাকে riya moni কী করছে, সে মানে অন্য ছেলের নগে আপনার বারে যায় ড্যান্স করতেছে, ফেসবুকের মধ্যে আপনার ইউটিউবের মধ্যে, তারপর আপনার সোশ্যাল মিডিয়ার মধ্যে কি সে music video, TikTok video, album video বানাইতেছে। তো গাইস এগুলা দেখে হিরো আলমের মানে এতখানি খারাপ লাগছে কি বলবো গাইস। তো ওই টাইমে কিছু বলে না, সে চুপচাপ ছিল, কারণ তার ফাদার যে আছে তার ফাদার হসপিটালে ছিল। তার ফাদার তো বেমার বহুত বড় একটা বেমার হয়েছে, তার মানে সেই বেমারটা হলো ক্যান্সার, মানে বলতেই মানে ভয় লাগে। তো যাই হোক গাইস মানে তো hero alom ওই টাইমে বহুত ব্যস্ত ছিল। তো riya moni কী করছে ওই টাইম মানে হিরো আলমের সাথে মানে তো এটা সবারই কর্তব্য, যেহেতু তার একটা হাজব্যান্ড, তো হাজব্যান্ডের পাশে থাকা, হাজব্যান্ডের ফাদার যেহেতু মানে আপনার একটা রুগী প্রাপ্ত, তো যে বাঁচবে কয়দিন আর, তো তার সাথে আর কি থাইকে তাকে মানে অল্প হিরো আলমকেও সান্ত্বনা দেওয়া, তার মধ্যে আপনার ফাদারকেও মানে দেখার দায়িত্ব ছিল রিয়া মনির। কিন্তু riya moni ওগুলা না করে অন্য অন্য ছেলের লাগে কী করছে গেছে। আর একটা হলো হিরো আলমের কোনো পারমিশন না নাই, হিরো আলমের পারমিশন না নেওয়া ছাড়াই riya moni অন্য ছেলের লগে আপনার এই যে <clears throat> dance করতেছে, মিউজিক ভিডিও বানাচ্ছে, অ্যালবাম ভিডিও বানাইছে। তাছাড়াও তারপরও hero alom বলছে যে hero alom নিজে কোরআন শরীফ হাতে নিয়ে বলতেছে যে riya moni তার সাথে বহুত বড় চিট করছে। আগে কী করতো riya moni আর মায়ামণি মানে দুইটা তারা বোন ছিল, তারা দুই বোন কী করতো বারে ড্যান্স করতো। তখন hero alom জানতে পারে, তখন hero alom বলছে যে তুমি এত খারাপ বা এরকম কেন করতেছো? তো তখন riya moni বলছে যে আমার ভুল হয়ে গেছে, আমি আর এই বারে কখনো ড্যান্স করবো না। তোমার কোরআন শরীফ হাতে নিয়ে মানে বলছে আর কি, হিরো আলমকে বলছে যে আমি কখনো আর বারে ড্যান্স করবো না। তারপরে কী হয়েছে গাইস, মানে তারপরও মানে চুপে চাপে গিয়েছে, hero alom না জানায়। hero alom যখন ফাদারকে নিয়ে ব্যস্ত, হসপিটাল নিয়ে ব্যস্ত, তখন ওই টাইমে riya moni কী করছে আপনার এই আপনার আবারও এই আগের মতো শুরু করছে। তো বহুত খারাপ। তারপর এখন hero alom লাস্টে বললো যে আমি কেন খারাপ হইতেছি জনসাধারণের সামনে, আমি আগেও একটা বউকে তালাক দিচ্ছি, কেন তালাক দিচ্ছি ওটা তো কেউ আপনারা বলেন নাই বা আপনারা জানেন না কাহিনীটা কি। কিন্তু এইবার মানে hero alom ওপেন বলতেছে যে আমি কোনো বউর গোলাম না, কারণ আমি যদি বউর গোলাম হইতাম, বাপ মাইকে যদি না দেখতাম, বাপ মাইকে যদি আপনার বৃদ্ধাশ্রয় দিতাম, বউর সাথে যদি থাকতাম, তাহলে আমি আর কি মানুষের কাছে খারাপ হইতাম না। আজকে আমি বাপ মায়ের সাথে আছি, বাপ মাইকে দেখার জন্য আমি এই কথা আছি, আর বউর কথা শুনি নাই কারণে আমি আজকে মানে সমাজের চোখে মানে ই হয়েছে আপনার খারাপ হয়েছে। কিন্তু riya moni যে এত বড় একটা সিট করতেছে ওটা কখনো আর কি আপনার আর কি ধরবেন না। তো এগুলো আবেগ নিয়ে আর কি hero alom তার মানে বহুত কিবা কিবা আর কি কইতাছে, মানে রিয়েল কাহিনীগুলো কইতাছে যে আমি যদি আমার ফাদার, আমি ইয়ে hero alom বলছে যদি আমার ফাদার আবারও ফিরাইতো তাহলে আমি হয়তো riya মনিকে ই করতাম না, পারতাম না। কিন্তু আমার ফাদার গেছে, ফাদার আর জীবনে আর কি ঘুরে আইব না, কিন্তু riya moni যাবে, riya moni জায়গায় 100টা riya moni ঘুরে আসবে, 100টা riya moni আসতে পারবো, আইবো আর, কিন্তু ফাদার আমার কখনো আসবে না। কিন্তু আমরা তার জন্য আর কি বলছে hero alom, আমি কখনো বোর গোলাম হবো না, আমি রিয়া মনির সাথে আর চাই না, সে বহুত বড় একটা কি করছে এরকম মানে আবেগ। তো গেছ যাই হোক, আমি আরও ভিডিও ক্লিপ, ভালো ভালো ভিডিও ক্লিপ নিয়ে আসতেছি আপনাদের A to Z বৃত্তান্ত নিয়ে আর কি আসতেছি। তো গেছে আপনারা ভিডিওটা যদি দেখেন আর কি বুঝতে পারবেন, এটুকুর মধ্যে এই ভিডিওর মধ্যে হয়তো আর কি আপনারা কিছু থুলমূল কাহিনী আর কি বুঝতে পারছেন, কিন্তু আমি আরও আপগ্রেড ভিডিও নিয়ে আসতেছি হিরো আলমের বিষয়ে আর কি।